যেখানে ভূতের মতো আকৃতি চেহারার সামনে লাগিয়ে ইউরোপ আমেরিকা থেকে শুরু করে ভারত বাংলাদেশ পাকিস্তান এমনকি সৌদি আরবের মতো দেশে পর্যন্ত হ্যালোইন উৎসব হয়েছে এই হ্যালোইন উৎসবটা মূলত ইচ্ছা করে শয়তানের ইবাদত করা আমরা যেমন ইচ্ছা করে আল্লাহর ইবাদত করি এই হ্যালোইন উৎসবটা হচ্ছে জেনে বুঝে কাকে খুশি করা কাকে খুশি করা শয়তানকে জেনে বুঝে শয়তানকে খুশি করা এরকম পৃথিবীতে অসংখ্য মানুষ আছে যারা ইচ্ছাকৃত শয়তানকে খুশি করে এবং শয়তানের সাথে মানুষের যোগাযোগ হতে পারে শয়তানের সাথে মানুষের কথোপকথন হতে পারে আবু হরজ্লাহ তালা আহুর সাথে যদি শয়তানের কথোপকথন হয় আল্লাহ রসুলের যুগে সাদাকার মাল পাহারা দিতে গিয়ে তিন তিন দিন শয়তানের সাথে কথা বলেছেন আবদুল্লাহিন মাসুদ রাজি আল্লাহ তাল আহু বলছেন অপরিচিত মানুষ তোমাদের সামনে মিথ্যা হাদিস বর্ণনা করে চলে যাবে বর্ণনা করে চলে যাওয়ার পর তোমরা বলবে উমুক উমুক দেখতে একজনে হাদিস বলেছিল কিন্তু বাস্তব মানুষকে খুঁজে পাবে না জেনে রাখো শয়তান রাসুলসাল্লি সালামের হাদিস যে অপরিচিত মানুষ শয়তান অপরিচিত মানুষের রূপ ধারণ করে হাদিস বর্ণনা করে চলে যাবে তোমরা বুঝতে পারবে না এই জন্য আমি বলি যে আজকে ইউটিউবে যদি মানুষের চেহারাবিহীন কোনো অডিও পাওয়া যায় তো ওই অডিও শয়তানও দিতে পারে এতে কোনো সন্দেহ নেই দিতে পারে শয়তান অডিও এবং পৃথিবীতে যারা ইচ্ছাকৃত দাসত্ব করতেছে তাদের এবং গোলামি করতেছি তারা বেশিরভাগ না জেনে শয়তানের দাসত্ব করতেছি এই যে আমাদের নাফস গোলাম হয়ে গেছে আমাদের নাফস বিক্রি হয়ে গেছে এটার থেকে এই নফ্সকে স্বাধীন করতে পারে আজাদ করতে পারে তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত ছত্র আদিপত্তা বিশ্বাস আল্লাহর একত্ববাদে বিশ্বাস তাওহীদের উপর আমার বিস্তারিত বক্তব্য আছে আল্লাহর পরিচয় উপর বিস্তারিত বক্তব্য আছে সেখান থেকে শুনবেন আজকে শুধু এতটুকুই বলছি আমাদের নাফসের সবচেয়ে বড় রোগ দাসত্ব আমাদের নাফসের সবচেয়ে বড় রোগ ভীত সন্ত্রস্ত যে কেউ ভয় দেখাতে পারে কবিরাজ ভয় দেখিয়ে দিবে যে আপনার ছেলেতে যদি তাবিজ না লাগানো হয় মরে যাবে ভয় ডারকা বিজনেস উমুক বলে দিবে যে পীরের যদি আনুগত্য না করো

প্রত্যেক ধাপে ধাপে আদম সন্তানের এই নাচের সবচেয়ে বড় অসুস্থতা যেটা শয়তান সবচেয়ে বেশি ব্যবহার করে সেটা হচ্ছে ডার ভয় হফ ভয় দেখা। কত কীর ভয় দেখিয়ে আপনাকে কত রকমের গুণাহি লিপ্ত করাবে তার সকল কৌশল শয়তানের জানা আছে এই সকল ভয় থেকে ঊর্ধ্বে উঠতে পারে নাফস যখন নাফসের মধ্যে তাও হেদ প্রবেশ করে অতএব তাও হেদ সম্পর্কে আপনাদের জানতে হবে বিস্তারিত অন্য বক্তব্য থেকে তাও হেদ সম্পর্কে জেনে নেবেন দুই আপনার নাফস এবং আমার নাফস আজকে যে শয়তানের দাসত্ব এবং গোলামি করতেছে কলুষিত অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে গেছে এই নাফসকে যদি তার কলুষিতা তার অপরিষ্কার অপরিচ্ছন্ন থেকে বাঁচাতে চায় এই নাফসকে অলস বসে থাকতে দেওয়া যাবে না এই নাফসকে কাজ দিতে হবে কাজ করাতে হবে আমাদের প্রত্যেকের নাফস অলস বসে থাকে দেখে গুণা করে অলস নাফসকে গুনাহ করানো শয়তানের পক্ষে খুবই খুবই সহজ এই জন্য নাফসকে কাজ দিতে হবে আর সেই কাজের সবচেয়ে বড় কাজ হচ্ছে ইন্নাস সালাত তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি টানা 40 দিন পাঁচ ওয়াক্ত সালাত তাকবীর তাহরিমার সাথে আদায় করে তার নাফসকে জাহান্নামের আগুন থেকে এবং মুনাফি থেকে মুক্ত ঘোষণা করে দেওয়া হলো তার নাফসকে এখন এক ওয়াক্ত সালাত মসজিদে জামাতের সাথে আদায় করা একটা তৃতীয় বিশ্বযুদ্ধ শয়তানের বিরুদ্ধে দ্বিতীয় তৃতীয় বিশ্বযুদ্ধ এক অক্ত সালাদ জামাতে মসজিদ আদায় করা যখন থেকে সিদ্ধান্ত নেবেন আজকে থেকে সিদ্ধান্ত নেন যে আদায় করবেন জীবনে তো অনেক শক্তি অনেক ক্ষমতা অনেক পাওয়ার মানুষের বিরুদ্ধে দেখিয়েছেন একবার একটি সিদ্ধান্ত নেন যে আপনার এই শক্তি আপনার এই ক্ষমতা শয়তানের বিরুদ্ধে দেখাবেন পারবেন আল্লাহ সোহান তালা কবুল করুক আল্লাহ আমিন যুবকদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ আজীবন তো শয়তানের দাসত্ব করেছো গোলামি করেছো আজ একটু যুদ্ধের ঘোষণা দাও এই একটা আমল যে মাত্র চল্লিশ দিন

যদি এই সকল বাধা অতিক্রম করে জামাতে যায় তো একটা তৃতীয় বিশ্বযুদ্ধের যেহেতু ভয়ঙ্কর যুদ্ধে শয়তানকে পরাজিত করলো আর যদি চল্লিশ দিন পাঁচ অক্ত সালাত সমান দুইশো অক্ত সালাতের টানা বিরতিহীন ভাবে লাগাতার একটার পর একটা একটার পর একটা যুদ্ধে যদি শয়তানকে পরাজিত করে টানা লাগাতার বিরতিহীন ভাবে দুইশোটা ভয়ঙ্কর তৃতীয় বিশ্বযুদ্ধের চাইতেও যুদ্ধে যদি মানুষের অন্তর শয়তানকে পরাজিত করতে পারে তাহলে মানুষের অন্তর শয়তানের কন্ট্রোল থেকে বেরিয়ে গেছে আল্লাহ আকবর অন্তর শয়তানের কন্ট্রোল থেকে বেড়ে গেছে চল্লিশ দিন পাঁচ অক্ট সালাদ জামাতে এখন এই হৃদয়ের উপর আপনার কন্ট্রোল ওই আগের মতো আর হবে না এটা খা এটা কর অমুককে কল দেমুকের সাথে সম্পর্ক কর এখানে ইনকাম আছে হারাম ইনকাম আছে হ্যাঁ বললেই শুনবেন এটা আর হবে না কেন আপনার অন্তরকে আপনি প্রশিক্ষণ দিয়ে ফেলিয়েছেন শয়তানের যুদ্ধ করতে হয় কেমনে লড়াই করতে হয় কেমনে লড়াই টিকে থাকতে হয় এই জন্য যত গুণা আপনি লিপ্ত আছেন যে যত আপনি বিড়ি খান সিগারেট খান তামাক খান জর্দা খান গুল খান জুয়া খেলেন হারাম খান যত গুণা আছে সকল গুনাহের একটাই ঔষধ আর একটাই রোগ সকল গুনাহের একটাই রোগ যে আপনার সালাদ দিয়ে বের হওয়া সম্ভব চল্লিশ দিন পাঁচ অক্ট সালাদ জামাতে আদায় করলে অন্তর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করা শিখবে তখন আস্তে আস্তে অন্তরের উপর শয়তানের প্রভাব কমবে যত গুনাহে আপনি লিপ্ত থাকেন না কেন একটা গুনাহ থেকে বের হওয়া সম্ভব যদি আপনি সালাতের মাধ্যমে এই হৃদয়কে প্রশিক্ষিত করেন শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এই জন্য আল্লাহ বলছেন তথা সালাত মানুষকে খারাপ কাজ থেকে বিরত থাকতে বাধা দেয় কিভাবে এইভাবে সালাতের মাধ্যমে হৃদয় প্রশিক্ষিত হয় শয়তানের বিরুদ্ধে যুদ্ধের জন্য শক্তিশালী হয় তখন সকল গুনাহ করা অতটা সহজ হয় না কঠিন হয়ে যায় চিন্তা ভাবনা করে শয়তান বলল আর আপনি শুনলেন এরকম তখন হয় না আপনি তখন চিন্তা ভাবনা করবেন এটা করা আমার ঠিক কিনা কেননা তখন হালকা হলেও আপনার হৃদয়ের উপর নিজের কন্ট্রোল ক্ষমতা আছে আর যতক্ষণ সালাত আদায় করেননি অন্তত চল্লিশ দিন টানা পাঁচ তো সালাত মসজিদে আদায় করেননি ততক্ষণ আপনার হৃদয়ের উপর আপনার কোনো কন্ট্রোল ক্ষমতা নেই সম্মানিত উপস্থিতি এই জন্য ইসলামের যত হুকুম আমি কিছুক্ষণ পর আপনাদের দেখাবো তার আগে তৃতীয় চলে থেকে নিজের বের করার তৃতীয় উপায় এই তৃতীয় উপায় বলতে গিয়ে ইবনুল কাইম রাহিমাহুল্লাহ বলছেন মানুষের হৃদয়কে কন্ট্রোল করার জন্য ধ্বংস করার জন্য জাহান নামে নিয়ে যাওয়ার জন্য এই গোটা বডির মধ্যে তিনটা ভয়ঙ্কর অস্ত্র আছে শয়তানের তিনটে ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র আছে যে অস্ত্র দিয়ে শয়তান হামলা করে মানুষের হৃদয়ের উপর হামলা শব্দ ব্যবহার করেছেন ইবদুল কাইম অস্ত্র শব্দ ব্যবহার করেছেন ইবদুল তাইম যে তিনটা ভয়ঙ্কর অস্ত্র আছে আমাদের এই বডির মধ্যে যেই তিনটা ভয়ঙ্কর অস্ত্র দিয়ে শয়তান আমাদের নাফসের উপর আক্রমণ করে এক সব সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র সবচেয়ে খাতার নাক অস্ত্র সবচেয়ে ভয়াবহ অস্ত্র যে অস্ত্র দিয়ে এক ক্লিকে মানুষকে সবচেয়ে সহজ উপায়ে জাহান নামে নিয়ে যাওয়া যায় এক সেকেন্ডে চোখের পলকে জাহান নাম একদম চোখের পলক পড়া মাত্র জাহান নাম শয়তান খালি ক্লিক করবে জাহান নামে চলে যাবে মানুষ বুঝতেও পারবে না জাহান নামে চলে গেছে এত সিম্পল এত সহজ ভাবে আর কোন ভয়ঙ্কর অস্ত্র এই বডিতে নাই যে অস্ত্র দিয়ে শয়তান মানুষকে চোখের পলকে একটা সিম্পল কিলিকে জাহান্নামে নিয়ে যেতে পারে সে অস্ত্রটা হচ্ছে জেহুব্বা সেটা কি বলেন তো ইবনাল কাহিম রাহে বলছেন এই ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে জেহব্বা শয়তান বলছে ওকে গালি দে গালি দিয়ে দিচ্ছে ওই আর জিবত কর সেকেন্ডে জীবত করে ফেলতেছে এক জিবতে জাহান নাম কথা মনে হয় আমার বুঝতে পারেনি আর অপবাদ দে এক অপবাদে জাহান্নাম এক সেকেন্ড লাগলো মাত্র বলতে বলা মাত্র জাহান্নাম মুখ দিয়ে প্রত্যেক যা কথা বের হচ্ছে সেই কথার হিসাব মাঠে হবে এবং কোন কথা আপনি জাহান নামে চলে যাবেন নিজেও জানেন না তাহলে শয়তানের সবচেয়ে সহজ আর মজার উপায় মানুষকে জাহান নামে নিয়ে যাওয়ার জন্য মানুষ বুঝতেই পারবে না কখনো জাহান নামে চলে গেছে শয়তান বলা মাত্র বাস্তবায়ন করবে সেটা হচ্ছে এই বিনোদ তাইম রাহেমাহুল্লা জিহুব্বর কথা বলতে গিয়ে রাসুল অসংখ্য হাদিস পেশ করেছেন যা আপনাদের জানা সৈক আব্দুল ইসের বক্তব্য শুনেছেন যে মানুষ জাহান নামে সবচেয়ে বেশিপ্ত হবে জাহান নামে নিয়ে যাওয়া হবে সবচেয়ে বেশি এত সহজে শয়তান যদি বলে এই জেনা কর শতার নাক্সের কাছে জেনা করা এত সহজ নয় প্লান লাগে পরিকল্পনা লাগে সমাজ ব্যবস্থা কঠিন হলে স্বামী স্ত্রী পরিবারের মানসম্মান থাকলে অত সহজ হয় না শতাংশ বলে ওকে হত্যা কর ওকে হত্যা করতে প্ল্যান পরিকল্পনা প্রবলেম সব কিছু করে হত্যা করতে পারবে কিনা জানে না তাহলে প্রত্যেকটা গুণা শয়তানের জন্য করানো কত সহজ শয়তান আরে ওকে গালি দে আর বলা মাত্রই গালি দিয়ে দিল আরে ওর জীবত কর বলা মাত্রই জীবত করলো আরে ওকে অপবাদ দে বলা মাত্রই অপবাদ দিয়ে দিল তাহলে শয়তানের সবচেয়ে সহজে কাবুতে নিয়ে আসতে পারে মানুষের নফসকে আর চোখের পলকে ফাঁক করে মানুষকে কল্পনার জগতে নিয়ে গিয়ে জাহান নামে এক সেকেন্ডে সেটা হচ্ছে জিহুব্বা ইবনুল কাইম বলছেন শয়তানের কবল থেকে যদি মানুষ তার নফসকে বাঁচাতে চাই তাহলে আগে মুখ বন্ধ রাখতে হবে খুললে কোনটা বললে যে জাহান নাম কে জানে অতএব শয়তান থেকে যদি বাঁচতে চাও তো মুখ কি করো মুখ কি করো বন্ধ করো আর যদি জিহুব্বা খোলে এটা ভয়ঙ্কর অস্ত্র এটা খুব ভয়ঙ্কর যদি খোলে তাহলে যেন এটা বলে খোলে আল্লাহ আকবর সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এই অস্ত্র দিয়ে যেমন জাহান নামের চাবি ফাঁক করে খুলে যাবে ঠিক এই অস্ত্র দিয়ে জান্নাতে যাওয়া সহজ লিসানের যেই জিহুব্বা ক্ষণে ক্ষণে আল্লাহকে স্মরণ করে আল্লাহ আকবর তাহলে এই অস্ত্রটা যেমন শয়তানের জন্য সবচেয়ে কাজের ঠিক এই অস্ত্রটা আমার এবং আপনার জন্য সবচেয়ে কাজের কি করতে হবে আগে মুখ বন্ধ বাপ বাপ কোনটা যে শয়তান বলিয়ে নেয় আর কোনটা বলে যে এক সেকেন্ডে নিয়ে চলে যাবে আল্লাহ ভালো জানে অতএব কন্ট্রোল ক্ষমতা মানুষের সবচেয়ে দুর্বল কন্ট্রোল ক্ষমতা আছে তার জিহুব্বার উপর এই জন্য আগে জিহুব্বার উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠা করো মানুষ শয়তান সবচেয়ে বেশি মানুষকে জাহান নামে নিয়ে যায় এটা দিয়ে অতএব এটার উপর আগে কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠা করো বন্ধ করে দাও শয়তান কচল করে দাও শয়তানের এই অস্ত্রকে ভতা করে দাও মুখ খোলার দরকার নাই খুললেই সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এবার ইবনুল কাইম রাহমহল্লা বলছেন এই একে তো জিহুব্বা বন্ধ করে দিলাম কেন জিহুব্বা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র দুই এই জিহুব্বাকে এবার বিপরীত কাজে লাগাতে হবে সেটা হচ্ছে লিসান আল্লাহর স্মরণ ধাপে ধাপে আল্লাহর স্মরণ পদক্ষেপে পদক্ষেপে আল্লাহর স্মরণ এবার ধাপে ধাপে আল্লাহর স্মরণের বর্ণনা স্বয়ং রাসুল সাল্লাহ আলী আসসালাম ইসলামী দিয়েছে আইনের রসুল দোয়া অধ্যায় বই যদি আপনাদের বাসায় থাকে না থাকলে আজকে যদি কিনেন কিনা সম্ভব না হলে আপনাদের মোবাইলে দোয়া অধ্যায় অ্যাপস আইনের রসুল দোয়া প্লে স্টোরে গিয়ে দোয়া অধ্যায় ইনস্টল করেন সেখানে আইনের রসুল দোয়া অধ্যায় বই যত দোয়া দেওয়া আছে বা কোরআন এবং হাদিসে যত দোয়া আছে

আল্লাহর কাছে শরণ করছে বাড়িতে ঢুকলে বলছে আসসালামু আলাইকুম ওয়া বাড়ি থেকে বের হলে বলছে আসসালামু আলাইকুম ওয়া বাড়ি থেকে বের হলে বলছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ bathrooms প্রবেশ করলে বলছে আল্লাহুম্মা ইন্নী আউযুকা মিনাল খুবিসি ওয়াল খাবাইস টয়লেট থেকে বের হলে বলছে গুফরানাকা বাড়িতে উঠলে বলছে সুবহানাল্লাযী সখারা lana hadha w-inna lahum muqrinun ওয়া ইন্না ইলা রব্বিনালামুনক্বলিবুন এই ভাবে প্রতিটা ধাপে ধাপে ও দোয়া ব্যবহার করতেছে তাহলে ওই ব্যক্তির গোটা শরীরের বাইরে শয়তানের বিরুদ্ধে এমন শক্তিশালী বর্ম এমন শক্তিশালী বুদ্ধ এবং দুর্গ তৈরি হয় যে পৃথিবীর কোন শয়তানি শক্তি অনেকগুলো শয়তানি শক্তি আছে জাদু শয়তানি শক্তি টোনা শয়তানি শক্তি বদনজর শয়তানি শক্তি শয়তানের ওয়াসওয়াসা শয়তানি শক্তি পৃথিবীর কোন শয়তানি শক্তি কোন জাদু কোন টোনা কোন বদ নজর কোন কুদৃষ্টি কোন শয়তানের ওয়াসওয়াসা কোন কিছু এই বুদ্ধ এই দুর্গ ভেদ করে মানুষের শরীরে প্রবেশ করতে পারবে না এই প্রত্যেকটা দোয়া হচ্ছে এরকম বিশাল অস্ত্র দলিল বলছেন কেউ যদি রাতে ঘুমানোর সময় আয়তন কুসি পাঠ করে তাহলে তার পাশে একটা ফেরিস্তা নিযুক্ত করা হয় সকাল পর্যন্ত যেন শয়তান তার কোনো ক্ষতি না করতে পারে আল্লাহ আকবর তাহলে এই যে প্রতিটা দোয়া একটা দুর্গ তৈরি করে দিচ্ছে শরীরের বাইরে এবং বড় বড় জাদুকররাও তাদের বক্তব্যের মধ্যে স্বীকার করেছেন যেহেতু জাদু সত্য তারা স্বীকার করেছেন যে যখন তারা জাদু করেন এবং ওই জাদু যদি কোনো পাঁচ অক্ত সালাত আদায়কারী এবং সবসময় জেসানের জিকির করে এই লেসান জিহুব মানুষের বিরুদ্ধে যদি জাদু হয় তাহলে বাইরে এমন একটা অবয়ব দেখা যায় এমন একটা অদৃশ্য কিছু থাকে যে জাদু তার পর্যন্ত পৌঁছতে পারে না তার পর্যন্ত কাজ করতে পারে না তার পর্যন্ত আক্রমণ করতে পারে না এইভাবে কোনো বদনজর কোনো কিছুই কাজ করতে পারবে না কেননা ইসলামের প্রতিটা দোয়া এইভাবে শয়তানে বিন্দু সাজানো আছে যখন ছোট বাচ্চাকে কোলে নিচ্ছেন তখন কি বলতে হবে আউযু বিলিকালিমাতিল্লাহি তা'মা মিন কুল্লিশ শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিলlambda উন নাল তুফালতু কথা বাদ দিয়ে আদর যত্নের অসংখ্য কথা বাদ দিয়ে আগে দোয়া পড়তে হবে এটার মাধ্যমে আপনার ছোট বাচ্চাকে আপনি শয়তানের কবল থেকে পরিত্রাণ চাচ্ছেন নাস ফালাকে ইখলাস শয়তানের কবল থেকে পরিত্রাণ দিচ্ছেন আয়াতুল কুরসি সূরা ফাতেহা সূরা বাকারার শেষ দুই আয়াত শয়তানের কবল থেকে পরিত্রাণ চাচ্ছেন সম্মানিত উপস্থিতি এই সকল আলোচনার সারমর্ম হচ্ছে যে শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র জিহব্বা বন্ধ শয়তান কে অচল করে দিলাম এবার জিহব্বা কাজে লাগিয়ে জান্নাতের দরজা খুলবো লিসারুন জাকের জিহুব্বাকে আল্লাহর কথা স্মরণকারী করতে হবে পুঁতি ধাপে ধাপে প্রতি পদক্ষেপে সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষের দিকে মানুষের হৃদয়ের আরও ভয়ঙ্কর অসুস্থতা আছে এবং ভয়ঙ্কর রোগ আছে সেই ভয়ঙ্কর অসুস্থতা এবং রোগগুলো হচ্ছে লোভ লালসা অহংকার হিংসা বিদ্বেষ রাগ যে মানুষ প্রচন্ড রাগী ও অসুস্থ মানসিক ভাবে অসুস্থ যে মানুষ প্রচন্ড হিংসুটে ও মানসিক ভাবে অসুস্থ যে মানুষ প্রচন্ড বিদ্বেষী ও হৃদয় মানসিক ভাবে অসুস্থ অন্তর অসুস্থ এবং আল্লাহ কোরআনে বলেছেন মানুষের হৃদয় অসুস্থ হয় এর কথা আল্লাহ সব কোরআনে স্বীকার করেছেন যারা মোনাফেক তাদের হৃদয় অসুস্থ তাহলে যারা অহংকারী তাদের হৃদয় অসুস্থ

এই সঙ্গী সাথী এত এখনই কিছুক্ষণের মধ্যে তোমাদের কাছে একজন জান্নাতি ব্যক্তি আসবে আমরা সবাই অপেক্ষায় থাকলাম কে সেই জান্নাতি ব্যক্তি দেখি রজুল মিনাল আনসার একজন আনসারি সাহাবি অজুর পানি দাঁড়ি থেকে ফেলতে ফেলতে মসজিদে প্রবেশ করছে দ্বিতীয় দিন রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের নিকটে আমরা এইভাবে মজলিসে বসেছিলাম রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বললেন সাইয়াতালি ওয়ালাইকুম রাজুল মিনাহাল জান্না সঙ্গী সাথী কিছুক্ষণের মধ্যে তোমাদের নিকটে একজন জান্নাতী ব্যক্তি আবির্ভাব ঘটবে দ্বিতীয় দিন দেখে ওই ব্যক্তি প্রবেশ করলো যে ব্যক্তি প্রথম দিন প্রবেশ করেছিল তৃতীয় দিন একই রকম ঘটনা রসূল সাল্লাল্লাহ আলিভার সাল্লাম বললেন সায়েদ তাল্লাহ আইকুম রসুল জান্না একজন জান্নাতী ব্যক্তি তোমাদের মধ্যে এখনই প্রবেশ করবে আমরা তাকিয়ে দেখলাম ওই ব্যক্তি যিনি প্রথম দিন প্রবেশ করেছিলেন ওই ব্যক্তি দ্বিতীয় দিন প্রবেশ করেছিলেন ওই ব্যক্তি তিনি আজকে তৃতীয় দিন প্রবেশ করলেন একজন আস বলছেন আমার প্রতিজ্ঞা হলো যেই ব্যক্তিকে পরপর তিন দিন আল্লাহ রাসূল জান্নাতি বলে ঘোষণা করলেন একই ব্যক্তিকে পরপর তিন দিন জান্নাতি বলে ঘোষণা করলেন এই ব্যক্তির আমল কি তা আমি জানতে চাই আবদুল্লাহ ওই ব্যক্তির কাছে গিয়ে বাহানা করলেন

একটি নির্দিষ্ট ইবাদতের কথা উল্লেখ করে তিনি বলছেন অন্তত তাহার যুদের সালাত্ম আদায় করার কথা যেই ব্যক্তিকে পর তিন দিন আল্লাহ রসুল জান্না দিচ্ছেন হে মুমিন তোমাকে মনে করতে হবে তুমি তোমার নাফসের সেই অংশীদার তুমি যদি চুল পরিমাণ অবহেলা করো তোমার অংশীদার যেমন টাকা মেরে খেয়ে ধ্বংস করে দিবে এই নাফস তেমন শয়তানের অনুসরণ করে তোমাকে জাহান নামে নিয়ে চলে যাবে অতএব খবরদার নয় নিজের ব্যবসায়িক পার্টনারকে যত শক্তভাবে তার হিসাব নিচ্ছ এটাও তোমার ব্যবসায়িক পার্টনার জান্নাতের ব্যবসায়িক পার্টনার এর যদি তুমি শক্তভাবে হিসাব না নাও তাহলে এ তোমাকে নিয়ে জাহান নামে চলে যাবে অতএব নাফস বিষয় সতর্ক নাফস বিষয় সজাগ এবং নাফসকে পরিষ্কার পরিচ্ছন্ন করা ছাড়া মানুষের হাতে আর কোনো রাস্তা নেই জান্নাতে যাওয়ার আল্লাহ ওয়া তাআলা আমাদের নাফসকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বচ্ছ করে আল্লাহ ওয়া তাআলা আমাদের সকলের জান্নাতে যাওয়ার রাস্তাকে সহজ করে দিন আল্লাহ আমিন